বাসমতি চাল দিয়ে গরুর মাংসের কাচ্চি রান্না করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এখানে তিন প্যাকেট বাসমতি চাল নেওয়া হয়েছে। চালগুলো মেপে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখা হবে যাতে ফুলে বড় বড় হয়। এখানে বড় বড় পিচ করে মাংস কেটে নেওয়া হয়েছে। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে এখন ম্যারিনেট করে রাখা হবে। ফার্স্টে লবণ আর পেঁপেটা ছোকলা সহকারে ব্যালেন্স করে নেওয়া হয়েছে, অর্ধেক পেঁপে। তারপরে পেঁয়াজ ব্যালেন্স করা, আদা রসুন, টক দই, বাদাম, এখানে লাল মরিচের গুঁড়ো, কাচ্চির মশলা, তেল। এখন এটা হাতে মেখে ভালো করে ম্যারিনেট করে রাখা হবে দশ পনেরো মিনিটের জন্য। ম্যারিনেট করে রাখলে মশলাটা ভালো করে মাংসের মধ্যে ঢুকবে। এখন চালটা, ভিজানো চালটা আমি একটু হাফ বয়েল করে নেওয়া হবে। মশলা দিয়ে দেওয়া হয়েছে পানির মধ্যে, দিয়ে চালটা দিয়ে এখানে দশ পনেরো মিনিটের মতো জাল করলেই চালটা হাফ বয়েল হয়ে যাবে। পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নেওয়া হয়েছে। এখানে একটু চিনি অ্যাড করলে তাহলে বেরেস্তাটা মচমচা মনে হবে। পাতিলে ফার্স্টে মাংস ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে, বেরেস্তা করা পেঁয়াজ, আলু, এখানে এক পাট রাইস। এটা দেওয়ার পরে হাফ বয়েলের রাইসটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে এখানে আবার বেরেস্তা করা পেঁয়াজ, তারপর কিচমিচ, ঘি, ও নেক্সট আবার রাইসটা দেওয়া হবে উপরে। তারপরে আবার একটু বেরেস্তা, কিচমিচ দেওয়ার পর একটু ফাঁকা ফাঁকা করে নেওয়া হয়েছে। এখানে কেওড়ার জল, তারপর গোলাপ জল, এটা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হয়েছে। জর্দার রং, কেওড়ার জল, গোলাপ জলের সাথে জর্দার রংটা অ্যাড করে ফাঁকা ফাঁকার মধ্যে দেওয়া হবে, যেন রাইসটা একটু কালারফুল হয়। এখানে কাঁচামরিচ দেওয়া হচ্ছে। দিয়ে আটাটা দিয়ে ভালো করে আটকে মুখটা বন্ধ করে দেওয়া হবে। দশ মিনিট হাই হিটে জাল দিতে হবে, তারপরে লো হিটে চল্লিশ মিনিট জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে ভালো করে কাচ্চিটাকে। দেখেন কি সুন্দর হয়েছে, ঢাকনাটা খোলা হয়েছে। সবচেয়ে আমাদের বেশি টাইমটা মনে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। নিচে কি সুন্দর মাংসটা ভালো সিদ্ধ হয়েছে, রাইসটাও খুব বড় বড় হয়েছে, একদম কালারফুল হয়েছে, খেতেও খুব ভালো লাগে।